সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুর শহরটি ঘোরার পরে বা লক্ষ্মীপুর জেলার বিভিন্ন প্রান্ত ঘোরার পরে আমার কাছে একটি কথাই আমি বলতে পারি, সেটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রাস্তাগুলো খুবই খারাপ। আমি এই মুহূর্তে আছি শহর থেকে নোয়াখালী যাওয়ার যে রোডটি, সেই রোডটিতে দেখুন রাস্তার অবস্থা, একেবারে ভাঙাচোরা রাস্তা। এই যে আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন, একটু আগে একটি সিএনজি নষ্ট হয়ে যাওয়ার পরে উনি সিএনজি থেকে নেমে গিয়ে আরেকটি গাড়ির জন্য অপেক্ষা করছেন। এই হচ্ছে লক্ষ্মীপুর এবং নোয়াখালীতে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার অবস্থা। সাথে একটু আগে যে সিএনজিটি নষ্ট হয়ে গেছিল সেখানকার একজন যাত্রী আছে। আমি ভাইয়ের সাথে কথা বলতে চাই যে উনি কি সমস্যা ফেস করছেন। আমি দেখলাম যে আপনি একটু আগে একটা সিএনজি থেকে নেমে দাঁড়িয়েছিলেন, আসলে কেন, কি মানে কি কারণে আপনাকে নামতে হলো?
আপনার হচ্ছে রাস্তা তো ভাঙা, ভাঙার কারণে আপনার সামনের চাকাতে আপনার যে ইয়েটা ওটা সরে গেছে।
একটু জোরে বলেন, একটু জোরে। হ্যাঁ,
এখন এই এতগুলো যাত্রী নিয়ে তো আর যাইতে পারবে না, সেজন্য আমরা দুইজন নেমে গেছি, আর পিছনে তিনটা বাচ্চা ছিল, ওদের নিয়ে উনি চলে গেছে আর কি।
এটা মূলত ভাঙা রাস্তার কারণে হয়েছে।
রাস্তা তো ভাঙা, অবস্থা তো খুবই খারাপ।
আর এই সমস্যা কতদিন ধরে ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক বছর থেকে সমস্যা, সমাধান এক বছর মানে হচ্ছে আপনার রানিং এক আরো আগ থেকেই।
কোনো সমাধান হয় না। এই যে এটা তো আমি এটাকে বন্যার পরে যে সমস্যা হয়েছিল তারপরে ঠিক করা হয় নাই।
হ্যাঁ, বন্যার পর থেকে আর সমস্যার সমাধান হয়নি আর
এই যে এটা আমার মনে যদি ভুল না হয়, এটা পুলিশ লাইন লক্ষ্মীপুর, এই পুলিশ লাইনের সামনেই রাস্তার এই অবস্থা।
আরো আগ থেকে
আচ্ছা, না আমি একদম শহর থেকে আসলাম। আপনাদের শহর লক্ষ্মীপুর জেলা নিয়ে আমাকে যদি একটা ছোট কথা বলে, লক্ষ্মীপুর জেলার সব ভালো, রাস্তা খারাপ, সব রাস্তা খারাপ।
সব রাস্তা খারাপ। হ্যাঁ, এটা ঠিক আছে একদম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।